আমরা হিন্দু তো কন্যা মেরে ফেলি, আমাদেরকে বোঝাতে হয় বেটি বাঁচাও বেটি পড়াও, গাড়ির পেছনে লিখে। অন্য সম্প্রদায়ের লোক মারে না। হিন্দুরা আমরা পাপী, মায়ের গর্ভে সন্তানকে হত্যা করছি, ডাক্তাররা করাচ্ছে। একটা সন্তানের বেশি নেব না, নিয়ম আমরাই করছি। অন্য সম্প্রদায়ের নিয়ম নেই, দশটা বারোটা, আমাদের হাম দো হামারে এক, তাই না? কখনো চিন্তা করেছেন আমাদের অবস্থা কীরকম দাঁড়াচ্ছে? আমাদের সম্প্রদায়ে কয়েকটা শব্দ থাকবে না, মামা থাকবে না, মাসি থাকবে না, পিসি থাকবে না। ধরুন আপনার একটা ছেলে, সেই ছেলেকে বিয়ে দিয়েছেন, তার ছেলে মেয়ে হয়েছে, কাকে পিসি ডাকবে? আছে না নেই? কাকু কাকে ডাকবে, জেঠু কাকে ডাকবে, আছে না নেই? নেই, আমরা বাদ দিচ্ছি তো নাকি? আপনার একটা মেয়ে, তার ছেলে মেয়ে হয়েছে, কাকে মামা ডাকবে? মামা, মাসি নেই? কখন চিন্তা করছেন? হাম দো হামার এক, আমার ভোগে ভাগ পড়ে যাবে। এত বড় মন্দির বানানো হচ্ছে, আপনারা সন্তান না নিলে আমাদের মন্দিরটা ভরবে কি করে গো? আপনারা না পালন করতে পারেন দিয়ে দেন, আমাদের নামহটের বিশাল বিল্ডিং আসছে, লাগবে না? লাগবে না? প্রভুর দুটো জেলা, প্রভুর যদি হ্যান্ডস হয়ে যায়, প্রভুর দুটো গ্রুপ হয়ে যাবে, হবে না? হ্যাঁ, আপনি রাখবেন তো? বোমাতে চাচ্ছেন, কিন্তু নেই তো দেবেন কি? চাইলে হবে কি করে? আমার মায়ের তিনটা ছেলে, একটা চলে এসছে, ঠিক আছে? বড় ছেলেটা বাবার প্রিয়, ছোট ছেলেটা মার প্রিয়, মাঝখানটা কারোর প্রিয় নেই, এই জন্য পালিয়ে এসছি মঠে। আর আপনাদের তো একটা, বাবাও আদর করে, মাও আদর করে, দুজনের আদর খেতে খেতে সুকুমার রায়ের কবিতা অ কেটে ব বসাও হয়ে যাচ্ছে বাঁদর, শাসন হচ্ছে না তো।